আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জিব্রাইল আলাইহিসসালাম ও ওহী নিয়ে আগমন করতেন, কিভাবে করতেন হাদিসটা শুনে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশতম বছর পূর্ণ হলো, এটাই হচ্ছে মানুষের পূর্ণত্ব প্রাপ্তির বয়স এবং বলা হয়েছে যে এ বয়স হচ্ছে পয়গাম্বরগণের নবুয়ত প্রাপ্তির উপযুক্ত বয়স। তখন নবুয়তের কিছু সুস্পষ্ট লক্ষণ সুস্পষ্ট লক্ষণ প্রকাশ পাতে পেতে লাগছিল। সে লক্ষণগুলো প্রাথমিক পর্যায়ে স্বপ্নের মাধ্যমে প্রকাশ পাচ্ছিল। তিনি যখনই কোনো স্বপ্ন দেখতেন তা প্রত্যয়মান হতো সুবে সাদিকের মতো। এ অবস্থার মধ্য দিয়ে অতিবাহিত হলো ছয়টি মাস, যা ছিল নবুয়তের সময়সীমার ছয়চল্লিশতম অংশ এবং নবুয়তের সময়সীমার ছিল তেইশ বছর। এর এরপর তিনি যখন হীরা গুহায় নীরবচ্ছিন্ন ধ্যানে মগ্ন থাকতেন। এই ব্যাপারে এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস এবং বছরের পর বছর অতিবাহিত হতে হতে তৃতীয় বর্ষ অতিবাহিত হতে থাকলো। যখন আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষের উপর স্নেহ রহমত বর্ষণের ইচ্ছা করলেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে তার কুরআন কারিমের আয়াত কুরআন কুরআন কারিমের কয়েকটি আয়াত কারিমা নাজিল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের মহান মর্যাদা প্রদান প্রদানে বর্ষিত করেন। হাফেজ ইবনুল হাজার বলেন, বাইহাকি এ ঘটনা উদ্ধৃত করেছেন যে স্বপ্নের সময় ছয় মাস ছিল। অতএব স্বপ্নের মাধ্যমে নবুয়ত শুরু হওয়ার চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে রবিউল মাসে হয়েছিল, যা তার জন্য ছিল, কিন্তু কিন্তু জাগত অবস্থায় রমজান মাসে তার কাছে ওহী আসা শুরু করছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসা শুরু করেছিল। নবুয়ত লাভের মহান মর্যাদা বর্ষিত হওয়ার মাস ও দিনের তারিখ সম্পর্কে ইতিহাসবিদগণের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। অধিক সংখ্যক রবিউল আল অধিক সংখ্যক সংখ্যক চরিত্র চরিত্রগণ এ ব্যাপারে বিভিন্ন মত দিয়ে থাকেন, বিভিন্ন মত পোষণ করে থাকেন যে মাসটি ছিল রবিউল আলম, কিন্তু অন্য একদল বলেন মাসটি ছিল রমজানুল মুবারক। আবার কেউ কেউ আবার এই কথা বলে থাকেন যে মাসটি ছিল রজব। দ্বিতীয় দলের মতটি অধিকতর গ্রহণযোগ্য বলে আমাদের মনে হয় না, ই গ্রহণযোগ্য বলে আমাদের মনে হয়। অর্থাৎ যারা বলে এটা রজব মাসে হয়েছিল তাদের মত, কারণ আল্লাহ পাক কুরআনে কারিমে এরশাদ করেছেন। কি এরশাদ করেছেন এই সম্পর্কে জানতে হলে আমার পরের ভিডিওটা ফলো করেন, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবে।